যত এলো নগরে, শিশু মুস্তাফাকে কোলে তুলে আদর করে। তাই যত এলো নগরে, শিশু মুস্তাফাকে কোলে তুলে আদর করে। কোলে আমার ফিরিয়ে দিল, কোলে আমার ফিরিয়ে দিল গরিব ইয়তিম বলিয়া, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া রে, কে বা যাবে আমার সোনার লাল কে লইয়া। ও বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, সমস্ত দাইমাগুলো অন্যান্য আভিজাত্য ছিল, যাদের অর্থ ধন সম্পত্তি ধনাঢ্য ব্যক্তি, তাদের বাচ্চাগুলো নিয়ে যেন চলে যেতে লাগলেন। শেষ মুহূর্তে একটা পাতলা দুবলা উষ্ঠি নিয়ে হযরতে হালিমাতুস সাদিয়া সামিয়া ছোট্ট একটা সন্তান নিয়ে যেন মক্কায় প্রবেশ করলো। বাচ্চা আর মক্কায় নাই, কাবা বাইতুল্লাহর কাছে গিয়ে যেন একটু কান্নাকাটি করে, বড় মনে আশা নিয়ে এসেছিলাম ছোট্ট আপনার একটা বাচ্চা নিয়ে লালন পালন করব, কিন্তু মনে হয় বাচ্চা আর নসিবে হবে না। আপনার কাবা বাইতুল্লাহর খাদিম হযরত আব্দুল মুত্তালিব কান্নার আওয়াজ শুনে যেন বাইরে এসে দেখে হালিমাতুস সাদিয়া বাচ্চা নেওয়ার জন্য কান্না করতে আছে। হযরত আব্দুল মুত্তালিব যেন ব্যক্ত করেন, ওগো হালিমা কান্না করিও না, আমার একটা সন্তান যার নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারই একটা ফুটফুটে সন্তান হয়েছে। ওগো হালিমা, যা টাকা পয়সা উপঢৌকন লাগবে আমি দিব, ওই বাচ্চাটাকে নিয়ে যাও, তুমি যেন লালন পালন করো। ওই দেখো ঝান্ডা লাগানো একখানা বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়িতেই আমার যেন মুহাম্মদ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া গেলেন, আর যাওয়ার পরে নবী মুস্তাফা ঘরের মধ্যে রয়েছেন, শরীরে একখানা চাদর ঢাকা দেওয়া আছে। হযরতে হালিমাতুস সাদিয়া নবী মুস্তাফার শরীর থেকে চাদরটা একটু যেমনই সরালেন, নবী মুস্তাফা যেন একটা মুচকি হাসি দিলেন। হালিমাতুস সাদিয়া বলে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি ওই হাসি শুনে যেন আপনার আত্মহারা হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। স্বামীকে বললাম, স্বামী আর অন্য সন্তান খুঁজবো না, এই বাচ্চাটাই নিয়ে যাব, টাকা পয়সা দিক বা না দিক, উপঢৌকন দিতে পারুক বা না পারুক, এই বাচ্চাটাকেই বাড়ি নিয়ে যাব। বেরাদার হযরত হালিমাতুস সাদিয়া নবী মুস্তাফাকে যেমনই কোলে তুলে নিলেন, কিতাব বর্ণনা করে হালিমাতুস সাদিয়া নবী মুস্তাফাকে যেমনই কোলে তুলে নেওয়া, হালিমাতুস সাদিয়ার শরীরের পরিবর্তন হয়ে গেল, চামড়াগুলো লুজ ছিল, টাইট হয়ে গেল, চেহারা যেন ফর্সা বর্ণ হয়ে গেল, স্তনগুলো দুগ্ধ আপনার শুকিয়ে গেছিল না খেয়ে না দিয়ে, যেন স্তনে দুগ্ধ পরিপূর্ণ হলো, কাপড় পর্যন্ত ভিজতে আরম্ভ করলো। আপনার ওনার স্বামী ঘর থেকে বাইর হওয়ার পরে অবাক হয়ে গেছে, হালিমা তোমার চেহারার এত পরিবর্তন হলো কি করে? তোমাকে দেখতে যেন 16 বছরের সুন্দরী রমণী মনে হয়। হালিমা তোমার চেহারা এত সৌন্দর্যময় হলো কি করে? বেরাদার, হযরত হালিমাতুস সাদিয়ার শরীরের পরিবর্তন আমার নবীর সদকায়, বলুন সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া ব্যক্ত করলেন, স্বামী এই বাচ্চাটাই নিয়ে যাব, টাকা পয়সা দিতে পারুক বা না পারুক এটাই বাড়ি নিয়ে যাব। আমার নবী মুস্তাফাকে যেন কোলে নিয়ে বাহনের ওপরে উঠতে লাগলেন। ও বেরাদার, বাহনের ওপরে যেমন মুআজ্জাজ সামাইন ইকরাম হযরত হালিমাতুস সাদিয়ার উটের উপরে যেমনই চাপলেন, উটের পরিবর্তন হলো, উট যেন আপনার মোটা তরতাজা হলো, শরীরের শক্তি বৃদ্ধি পেল। অন্যান্য দাইমারা বাচ্চা যেন নিয়ে পূর্বেই মক্কা ছেড়ে চলে গেছে। হালিমাতুস সাদিয়া নবী মুস্তাফাকে নিয়ে যখন আপনার চলতে আছেন বেরাদার, ওট এত দ্রুত গতিতে যাচ্ছে, তাদের পূর্বে যেই দাইমাগুলো গেছিল তাদের বহু আগে হালিমাতুস সাদিয়া যেন পৌঁছে গেছে। বলুন সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞাসা করে, ও হালিমা, উটের কি পরিবর্তন করেছো নাকি? হালিমাতুস সাদিয়া বলে, আরে না, উটের পরিবর্তন করিনি, শরীরের কোনো মেকআপ করাইনি, শরীরের কোনো ধরনের আপনার পরিবর্তন ঘটাইনি, বরং যেই বাচ্চাটাকে তোমরা অবহেলা করেছো, বাচ্চাটাকে রেখে এসছিলে, ওই বাচ্চার ওসিলায় আমার আল্লাহ যেন পরিবর্তন করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। যখন তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ আসবে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, তখন তোমরা কি করো? তোমরা খুশি মানাও, আনন্দ উদযাপন করো। নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হলো, সুইলা সৌমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন? আল্লাহর নবী বললেন, উলিদতু ফিহি, অর্থাৎ আমি সোমবারের দিন জন্মগ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
নবী মুস্তাফা নিজেই আপনার জন্মদিন পালন করেছেন। তবে হ্যাঁ, আপনি বলবেন কেক কেটে হ্যাপি বার্থডে টু you করে জন্মদিন পালন করব না, এটা শরীয়তে জায়েজ নয়। কেক খাওয়া জায়েজ, আপনি যে কোনো দিন কেক নিয়ে এসে বাড়িতে খান, আলাদা বিষয়। কিন্তু আপনি ইহুদি খ্রিস্টান নাসারাদের মতো বাড়িতে নিয়ে এসে কেককে কেটে একটা আপনার কি বলছে আপনার আগুনের যা বাতি জ্বালিয়ে বা আপনার মোমবাতি জ্বালিয়ে ফু দিয়ে অন্যান্য ধর্ম অবলম্বীদের মতো সাদৃশ্য অবলম্বন করে কেক কাটবেন, তাহলে আপনি তাদের সাদৃশ্য অবলম্বন করার কারণে আল্লাহর নবী বলেন যে যাদের সাদৃশ্য অবলম্বন করবে তাকে তাদের সঙ্গেই তাদের হাসর ও নাসর হবে। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা ওইভাবে নয়, আল্লাহ তাআলা নবীর মিলাদ নিজে পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আম্বিয়া কেরামগণ 313 জন রাসূলকে নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সেমিনারে বক্তব্য দিচ্ছেন। বক্তা কে? বক্তা হলো আল্লাহ। শ্রোতা কে? শ্রোতা হলো আম্বিয়া কেরামগণ, রাসূলগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আপনার আম্বিয়া কেরামগণ, হে রাসূলগণ, তোমাদেরকে যখন কিতাব দেওয়া হবে, তোমাদেরকে যখন হিকমত দেওয়া হবে, তখন তোমাদের নিকটে একজন রাসূলের আবির্ভাব ঘটবে, যিনি তোমাদের নবুয়তের, যিনি তোমাদের কিতাবের সত্যায়ন করবে। এবং তোমরা কি অঙ্গীকার করছো, তোমরা কি শপথ করছো যে উনাকে তোমরা নবী বলে মেনে নেবে আর উনাকে তোমরা সাহায্য করবে? সমস্ত নবীগণ বলেছিলেন, নাম আল্লাহ, আমরা মেনে নিলাম, উনার আপনার প্রতি বিশ্বাস আনয়ন করব, আমরা উনাকে আপনার যথারীতি সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই নবীর মিলাদুন নবী পালন করেছে। আজকে মিলাদুন নবী পালন করলে অনেক মানুষ আপনার ব্যক্ত করে এখনো কথা বলে যে আপনার প্রয়োজনে কালী পূজার আপনার মণ্ডপে টাকা দেব, কিন্তু মিলাদুন নবীতে টাকা দেব না। নাউজুবিল্লাহ।